হ্যালো এভরিওয়ান, কী অবস্থা আপনাদের? নতুন আরেকটা ভিডিওতে সবাইকে welcome. তো আজকে কী নিয়ে আলোচনা করবো অলরেডি থাম্বনেইল দেখে আপনারা বুঝে ফেলেছেন। তারপর আমি আরেকবার বলছি যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে 1 লক্ষ প্লাস সিট ফাঁকা রয়েছে। এটা আসলে কতটা সত্য কতটা মিথ্যা এটা আজকে আলোচনা করবো না, এটা আমি আমার পূর্বের ভিডিওতে দেখিয়েছি প্রমাণসহ, সেটা আপনারা দেখে আসবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তো গত 26শে মার্চ NTRCA ডেটাবেজের একটা লিঙ্ক ভাইরাল হয়েছিল। তো সেই লিঙ্ক থেকে আমরা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সম্পর্কে একটা ধারণা পেয়েছিলাম। সেই ধারণার আলোকে দেখা গেছে যে প্রায় 1,00,900 সামথিং কিছু সিট ফাঁকা রয়েছে। তো এরপরে সিট সংখ্যা আরও বাড়তে পারে, কমার চান্স নেই, এটা একটা সর্বনিম্ন পর্যায়, কারণ এটার আরও আপডেটের ব্যাপার রয়েছে। অনেক কলেজ বা স্কুলের যে শূন্য আসনগুলো রয়েছে সেগুলো ওখানে শো করেনি। তো ধারণা করা যায় যে 1,10,000 12,000 এরকম হইতে পারে সম্ভাব্য, আবার দেখা গেল যে এই পর্যন্ত রাখতে পারে। তো সেই আলোচনা আজকে যাবো না, আজকে যেটা টু the পয়েন্টে কথা বলবো সেটা হচ্ছে যে ধরে নিলাম আমাদের সিট রয়েছে 1 লক্ষ, তো আমাদের পাশ করেছে কতগুলো, 18তমতে রিটেনে পাশ করেছে অলমোস্ট 83,000, কিন্তু সুপারিশপ্রাপ্ত হইতে পারে সর্বনিম্ন বা সর্বোচ্চ 40 থেকে 45,000, এর বেশি হবে না, এর কম হইতে পারে। এখন কেন বলছি এই কথা, এটা আমি আপনাদেরকে পুরা রেফারেন্স সহ ব্যাখ্যা দিচ্ছি। তো চলেন শুরু করা যাক। তো স্বাভাবিক দৃষ্টিতে কি মনে হচ্ছে যে 83,000 পাশ করেছে, সিট আছে আমার 1 লক্ষ প্লাস, সেই হিসেবে তো সবার জব হয়ে যাওয়ার কথা, তাই না? কিন্তু আমি বলতেছি আবার উল্টা কথা যে 50%-এরও কম জব হইতে পারে। তো এটার কারণটা কি? এটার কারণটা আমি আমার সাবজেক্ট আইসিটি দিয়ে প্রথমে উদাহরণ দিই, এরপর বাকি যে সাবজেক্টগুলো রয়েছে এটারও একটা এক্সাম্পল আপনাদেরকে দেবো। তো প্রথমে আইসিটি সহকারী শিক্ষকের কথা বলি। তো আইসিটি সহকারী শিক্ষককে আপনার স্কুল মাদ্রাসা মিলে ভাইবা দিয়েছে অলমোস্ট 3100 প্লাস মাইনাস, 3100 থেকে 3200-এর মতো। তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যেটা আভাস আমরা পেয়েছি সেখানে দেখা গেছে যে আইসিটি সহকারী শিক্ষকের সিট ফাঁকা রয়েছে অলমোস্ট 6800 থেকে 7000, অর্থাৎ 6500-এরও বেশি। তার মানে পাশ করেছে কতগুলো দেখেন তো, মাত্র ধরলাম যে সর্বোচ্চ হয় 3200 পাশ করেছে, তাহলে মোট শূন্য আসনের 50%-এরও দেখা গেল প্রার্থী নেই। আবার এবার আমরা মুদ্রার অন্য পিঠটা দেখি যে আইসিটি লেকচারার যে পোস্টটা রয়েছে এইখানে ভাইবা পরীক্ষা দিবে সামনে 2700 থেকে 2800, এর বেশি নয়। তো এখন আমরা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে ডেটাবেস, সেই ডেটাবেসে দেখলাম যে শূন্য আসন রয়েছে কলেজের জন্য 150 থেকে 60, এর বেশি নয়। সর্বোচ্চ যদি আমাদের আরও আপডেট হয় 200, এর বেশি হবে না। কিন্তু দেখা যাচ্ছে যে শুধু কলেজে পাশ করেছে অলমোস্ট আপনার 2100 থেকে 2200-র মতো, আর বাকিরা মাদ্রাসায়, যেখানে মাদ্রাসায় আপনার ফাঁকা আসন আছে প্রায় 1400 1450-এর মতো, কিন্তু সেখানে পাশ করেছে 400 450। আর এদিকে আমার কলেজে সিট মাত্র 200-র কাছাকাছি, আর এখানে পাশ করেছে আপনার 2200 2300-র মতো। তার মানে মোট যে প্রার্থী তার 8%-এরও জব হবে না। আবার একইভাবে যদি আপনি প্রদর্শকের কথা বলেন কম্পিউটার, সেখানেও সেম, যে মোট যতগুলো প্রার্থী পাশ করেছে তার ডাবলেরও বেশি সিট ফাঁকা রয়েছে, কিন্তু এতগুলো প্রার্থী নেই। তো এইভাবে ওভারঅল প্রতিটা সাবজেক্টে, যেমন ইংরেজির কথা, বাংলার কথা, ম্যাথ, প্রত্যেকটা সাবজেক্টে সেম সিচুয়েশন করছে। কিছু কিছু সাবজেক্ট আছে যেগুলোর একবার কনফার্ম জব, যেমন আইসিটি সহকারী শিক্ষক, ইংরেজি সহকারী শিক্ষক, দেন হচ্ছে আপনার মৌলবী, শারীরিক শিক্ষা, এই যে চারুকলা, এই সাবজেক্টগুলো রয়েছে, এই সাবজেক্টগুলো সহকারী শিক্ষকের একবার 100% জব হবে। এরপরেও আমি বিভিন্ন তথ্য থেকে, এটা আমি আবারও বলতেছি, বিভিন্ন তথ্য বা রেফারেন্স থেকে পেয়েছি, এটা ভ্যালিড না হতে পারে। আমি আপনাদের একটা সম্ভাব্য শূন্য আসন এবং ভাইভায় অংশগ্রহণ করছি এর একটা মানবন্টন আপনাদেরকে বলি। তো চলেন প্রথমে বাংলায় আপনার শূন্য পদ যেটা আমাদের ডেটাবেস থেকে দেখা গিয়েছিল যে 3848টি, আর বাংলায় পরীক্ষার্থী ছিল প্রায় 6263, অর্থাৎ দেখেন ডাবলেরও কম সিট আছে। আবার যদি ইংরেজির কথা বলি, ইংরেজিতে আপনার শূন্য পদ আছে 5388, আবার পরীক্ষার্থী ছিল আপনার অলমোস্ট 11,159 জন, তার মানে ডাবলেরও বেশি পরীক্ষা দিয়েছে। ওকে, তো দেন একইভাবে যদি গণিতের কথা বলি, গণিতেও আপনার মোটামুটি কাছাকাছি, গণিতে 3128টা সিট ফাঁকা রয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে যে আপনার 3548 জন 68টা ভাইবা দিয়েছে। সেম জীববিজ্ঞান 4428টা সিট আপনার ফাঁকা রয়েছে সহকারী শিক্ষকে, আর প্রায় 4700 প্লাস আপনার পরীক্ষা দিয়েছে। সেম ভৌত বিজ্ঞানের কথা 13,360টি সিট ফাঁকা, আর পাশ করেছে মাত্র আপনার 3912 জন। তার মানে দেখেন এই ভৌত বিজ্ঞানের একটা বুঝতে পারেন যে প্রায় আপনার 10,000 কাছাকাছি সিট ফাঁকা থাকবে অলমোস্ট, মানে আপনার 1 লক্ষ থেকে 10,000 বাদ দিলে ওখানে 90,000 বাদ হয়ে যাচ্ছে, মানে 90,000 সিট এসে যাচ্ছে। তো দেন আবার যদি আপনার ব্যবসা শিক্ষার কথা বলি বা আপনার আরও একটা ইন্টারেস্টিং তথ্য আপনাদেরকে দিই, সহকারী মৌলভীতে আপনার সিট রয়েছে প্রায় 12,494টা, এখানে পাশ করেছে মাত্র 5531। আর চারুকলায় দেখেন 9,500টা সিট, পাশ করেছে মাত্র আপনার 628 জন। তো এই হলো ওভারঅল সিনারিও যে কিছু কিছু সাবজেক্ট রয়েছে যেগুলোতে আসলে আপনার যতগুলো সিট তার অর্ধেকেরও কম শিক্ষার্থী পাশ করেছে। আবার এমন কিছু সাবজেক্ট রয়েছে যেগুলো সিট সংখ্যার থেকে তার 18-20 গুণ, যেমন আইসিটি লেকচারের কথা আমি বললাম, এখানে প্রায় 18 গুণ প্রার্থীকে পাশ করিয়েছে। তো এই একটা বিষয় ওভারঅল এটাতেই দেখা যাবে যে এবার প্লাস মাইনাস করতে হতে সর্বোচ্চ 40 থেকে 42 হাজার সুপারিশপ্রাপ্ত হইতে পারে। এর মধ্যে যে সাবজেক্টগুলো আমি কথা বললাম সেগুলো একদম কনফার্ম। তো আরেকটা বিষয় যে ফিমেল কোটা নিয়ে আপনাদের একটা ভেজাল রয়েছে, এইটা নিয়ে আমি একটা আলাদা ভিডিওতে আপনাদেরকে বলবো, কারণ এটা অনেক জটিল একটা বিষয় যে আপনার অন্যান্য জবের মতো যে আপনি 7% দিয়ে দেবেন, 8% দিয়ে দেবেন, এটা কীভাবে বন্টন করবেন বা কী হইতে পারে সম্ভব। এই প্লেলিস্ট আমি যে প্লেলিস্টে ভিডিও বানাচ্ছি, আমি আপনাদেরকে এর আগেও বলেছিলাম যে এমপিও পর্যন্ত কলেজ চয়েস স্কুলসের যত কিছু আছে সব তথ্য এই প্লেলিস্টে পাবেন। যারা নতুন দেখতেছেন ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এখানে পরবর্তী আপডেটগুলো আমি দেবো। যাই হোক, ভালো থাকেন সবাইকে, পরবর্তীতে আবার ফিমেল কোটার ভিডিওতে দেখাবে। ধন্যবাদ।